আমরা আপনার হজ্জের সফরে এই মক্কা মদিনায় ঢুকবার মুখে ওইখানে পুলিশরা আপনার অনেক জায়গা খালি রাখে সামনে। তো হাজিরা আপনার খুব রাগারাগি করে এটার জন্য, মানে সেতাসেতি করে নিজের মতো করে, যে জায়গা আছে বইতে দেয় না কেন, হ্যাঁ এই ঠেলাঠেলি করে। কিন্তু বাস্তবতা হলো এটাই বিজ্ঞানসম্মত, যুক্তিসম্মত। কারণ এখন এই মুখেই যদি সবাই বসে দেয় আইসাই, তাহলে ডানে বামে ভিতরে যে ব্যাপক জায়গা আছে ওইখানে তার ঢুকবার জায়গা পাবে না কেউ। তখন অসংখ্য মানুষ পিছনে দাঁড়ায় থাকতে হবে। ওরা এই জন্য যত কিছুই বলে জায়গা এখানে বসতে দেয় না, দেয় না যে দেয় না। একেবারে যদি বুড়া মানুষও আপনার গিয়ে যদি কেউ দাঁড়ায় নিয়ত বান্ধে আলগি দিয়ে আরেকখানে থুয়ে পড়ে। এইটা নিয়ে সব সময় আমরাও দেখি যে মানুষ মানুষের কাবজাব, চিৎকার, এই ধমকা ধমকি, কিন্তু ওরা আপনার যেটা বলছে তো বলছে। এই জন্য বললাম আমরা সবাই কোরআনুল কারীমের মধ্যে কথা আছে, ওয়া ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ তাআলা কোরআনে নিজে বলছেন যে তোমাদেরকে যখন বলা হয় তোমরা মজলিসের মধ্যে, দ্বীনি মজমার মধ্যে জায়গা প্রশস্ত করে দাও, মানে জায়গা অন্যের জন্য ছেড়ে দাও, তো আল্লাহ নিজে বলছে ফাফসাহু, তোমরা অপরের জন্য জায়গা প্রশস্ত করে দিও, ছেড়ে দিও। ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের দিল প্রশস্ত করে দিবেন। এই জন্য কাউকে জায়গা ছেড়ে দেওয়া এটা আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার অনুরোধ। মানে এটা যেন আল্লাহ নিজে অনুরোধ করছেন যে তুমি তারে জায়গা দিও, প্রশস্ত করে দিও, আমি তোমার ভেতর তোমার দিল প্রশস্ত করে দেব, প্রশস্ত করে দেব। কোরআনুল কারীমের মধ্যে আছে ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করে হেদায়েত দিবে, আল্লাহ যখন ফায়সালা করে, সিদ্ধান্ত নেয়, তো আল্লাহই ওই ব্যক্তির অন্তর, তার ভেতর ইসলামের জন্য উন্মোচিত করে দেয়। আল্লাহই তার ভেতরে দ্বীনি বুঝ দিয়ে দেয়। কোনো ছোট বিষয়, কোনো কথা, কোনো কোনো দৃশ্য, কোনো একটা ছোট্ট বক্তব্য, কোনো না কোনো এক মাধ্যমে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দেয়। তার জীবনটা বদলে যায়, ঘুরে যায়। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। আল্লাহ তাআলা যার বক্ষ, যার দিল ইসলামের জন্য খুলে দিয়েছেন, তাকে ইসলামের উপরে চলার জন্য আল্লাহই নিজের পক্ষ থেকে ওই ব্যক্তির অন্তরে নূর, আলো জ্বালিয়ে দেন। তখন সে ওই আলোর পথ ধরে দ্বীনের প্রত্যেকটা বিষয়ের উপরে আমল করতে করতে জান্নাতের রাস্তায় চলতে থাকে। তার জন্য তখন শরীয়তের উপরে চলা, দ্বীন মানা, আল্লাহর হুকুম মানা কষ্টকর হয় না, কঠিন মনে হয়। এজন্য শরহে সদর একটা শব্দ কোরআনের, শরহে সদর অনেক বড় নিয়ামত। অর্থাৎ কারো বুক, কারো দিল, কারো ভেতর আল্লাহ তাআলা খুলে দেওয়া, প্রশস্ত করে দেওয়া। এই নিয়ামত আল্লাহ যাকে দেয় তাকে আল্লাহ তাআলা যেন নিজে জান্নাতের রাস্তায় উঠায়া দেয়। কোরআনুল করিমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামের মতো নবী, এত বড় নবী মুসা নবী, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, দোয়া করছিলেন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই যে এই প্রথম অংশ দোয়ার, রব্বিশরাহ লি সাদরি, হে আল্লাহ আপনি আমার বক্ষ উন্মোচিত করে দেন, আমার দিল খুলে দেন, আমার সিনা খুলে দেন। অর্থাৎ আল্লাহ যখন দিল খুলে দেয়, বক্ষ উন্মোচিত করে দেয়, ভেতরটা প্রশস্ত করে দেয়, তো আল্লাহ তাআলা পুরা দিন তার জন্য সহজ করে দেয়।
এটা অনেক বড় নিয়ামত। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজেই বলছেন যে বন্ধু, আপনি চাইতে হবে না, আমি আল্লাহ নিজেই আপনার বক্ষ উন্মোচিত করে দিয়েছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, এই অর্থ এটা। আল্লাহ বলছেন আমি আপনার বক্ষ উন্মোচিত করে দিয়েছি। তাহলে এই জন্যই কথার প্রসঙ্গে বললাম যে আল্লাহ তাআলা বলেন, তুমি অপরের জন্য জায়গা প্রশস্ত করে দিও, আমি তোমার দিল প্রশস্ত করে দেব। তাহলে আপনি ছাড়লেন এক বিগত জায়গা, বিনিময়ে যদি আল্লাহ পছন্দ করে আপনার দিল খুলে দেয়, আপনার জন্য গোটা ইসলাম মানা, দিন মানা সহজ হয়ে যায়। তাহলে কি দিয়ে কি পাইলাম? মসজিদও কোনো আপনার বাপেরও না, দাদারও না, কিন্তু আমি শুধু একটু জায়গা দিলাম, মানে ওনার একটু বসতে দিলাম, আর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এত বড় নিয়ামত দিলেন যে আমার দিল আল্লাহ তাআলা খুলে দিলেন। এই জন্য এটার সাথে প্রসঙ্গক্রমে আরো একটা কথা বলি। দুনিয়ায় একটা জিনিস মনে রাখবেন, কথার প্রসঙ্গে বলতেছি, অপরের জন্য দুনিয়া, এই দুনিয়ার সবটার কিছু জায়গা ছেড়ে দেওয়া, এটা একটা প্রশংসনীয় গুণ। অর্থাৎ এক বিগত জায়গা দিলে আপনারই ভাই, আপনারই ভাতিজা, আপনারই চাচা, আপনারই পড়োশি, তার বাড়ির রাস্তাটা হয়ে যায়, তার বাড়িতে আরামসে আসা যাওয়া করা যায়। আপনি আল্লাহর জন্য এক বিগত জায়গা ছেড়েই দেন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অন্তর আত্মা ভিতরটা প্রশস্ত করে দিবে। এই তাল গাছটা কাইটা দিলে, সুপারি গাছটা কাইটা দিলে, আম গাছটা কাইটা ফেললে এই রাস্তাটা হয়ে যায়, বা ওনার বাড়ির ঢুকার রাস্তাটা হয়ে যায় সুন্দর। কিছু বদ খাসলতের মানুষ আছে, বদ আখলাক, সে প্রয়োজনে তিরিশ বছর মামলা করবে, কিন্তু এটা দিত না। এমন ঘাটতেরা যে দিবে না যে দিবেই না। কেউ দিতেন না কাকু, দিতাম না কইছি, আল্লাহ দিতাম না, এমনি দিবে না আর কি। অথচ আপন জন, আপন ভাতিজা, আপন চাচা, আপন ভাই, আপন মানুষেরা না হে দিত না এটা কাটে। এরকম অসভ্য চরিত্রের মানুষ আমাদের সমাজে অসংখ্য আছে।
অথচ বেটা নাফরমান, এটুকু জায়গা ছেড়ে দিলে আজ কষ্ট হইতেছে, অল্প কয়দিন পরেই এই দুনিয়ার সবটা জায়গা ছেড়েই তোমারে কবরে চলে যেতে হবে। তুমি ছাড়বা না দুনিয়া, দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলাই দিবে। দুনিয়া তো তোমাকে ছাড়তেই হবে, এই জমিন তো ছেড়ে দিতেই হবে আমাদেরকে। তো যেটা আমি ছেড়েই দিতে হবে, তা আমি ইচ্ছা করে একটু ছেড়ে দেই, বিনিময়ে আল্লাহ যদি আমার অন্তরটা খুলে দেয় ইসলামের জন্য, দ্বীনের জন্য, তাহলে কত বড় মুনাফা, কত বড় লাভবান হলাম। আমি আখিরাত পেয়ে গেলাম, আমি জান্নাতের রাস্তা পেয়ে গেলাম। এজন্য এটা বহুত জরুরি, বহুত জরুরি। আমাদের সমাজে অসংখ্য বিবাদ, অনেক মেল মিটিং, দেন দরবার, মামলা মকদ্দমা এমন আছে এই এক বিগত জায়গার জন্য। অল্প একটু এই ইচ্ছা করে টিনটা এটা একটু বাড়াইয়া করছে, সমস্ত মানুষের রাস্তা চলতে অসুবিধা হয়। প্রত্যেকটা মানুষ তারে অভিশাপ দেয় যে কোন অজাতে এই টিনটা এনে করলো, তারে কি আক্কল নাই, তার কি চোখ নাই, তো এটা একটু ভিতরে ডাবাইয়া করলে কি হইতো না, এ প্রয়োজনে তার চোদ্দ গোষ্ঠীর গালি শুনবে, কিন্তু হে টিন এটা সরাইতো না। সরাইবেন না কো না সরাইতাম, কি লেগে সরাইতাম না, সরাইতাম না কইছি এই জন্য সরাইতাম। এই যে বদ আখলাক, মন্দ আখলাক, এটা কোনো মানুষের অন্তর অন্ধকার, এটার প্রমাণ। আমাদের গ্রাম দেশে, আপনাদের দিয়ে বলে কিনা জানি না, আমাদের গ্রাম অঞ্চলে একটা মুরব্বীদের একটা কথা আছে, যেখানে রাস্তা বেশি বাঁকা ওখানে মানুষের দিলও বাঁকা। বুঝেন না কথাটা? কথার কথায় নিজের দিল প্রশস্ত করার জন্য, অন্তর আলোকিত করার জন্য অপরের জন্য ছেড়ে দিলে আল্লাহ তাআলা বিনিময়ে অন্তরাত্মা ভেতর প্রশস্ত করে দেয়, খুলে দেয়। এটা করবেন ইনশাআল্লাহ। অন্যের জন্য ছেড়ে দেন, দুনিয়া এমনিতেই ছেড়ে দিতে হবে, একটু ছেড়ে দিলে কিচ্ছু হবে না। আচ্ছা, এরপরে আরো একটা বিষয়, সেটা হলো যার জন্য ছেড়ে দিছেন সে তো আপনজন, আত্মীয়, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বাতিজা, চাচা, এই তো এরাই তো আশেপাশে থাকে। তো তার জন্য যদি এক বিগত ছেড়ে দেন, তাহলে তো আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য এটা করছেন। আর কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা মা বাবার খেদমত, পিতা মাতার প্রতি উত্তম ব্যবহার, আল্লাহ এবং তার রাসূলের পরে মানুষের উপরে প্রথম সদ্ব্যবহার করার হকদার হলো মা বাপ।
এরপরেই এই দ্বিতীয় নম্বরে যত জায়গায় আছে কোরআনে এই কথা, সব জায়গায় মা বাবার পরেই উত্তম ব্যবহারের হকদার অবিজিল কুরবা, নিকট আত্মীয়, আত্মীয় স্বজন। এই জন্য কোরআনুল কারীমের বহু জায়গায় আল্লাহ তাআলা নিকটতম আত্মীয় স্বজনের প্রতি উত্তম ব্যবহার করা, ইহসান করা, দয়া করা, তাদেরকে কিছু দেওয়া, এটার প্রতি আল্লাহ তাআলা সর্বোচ্চ গুরুত্ব আরোপ করছেন। এই জন্য আমাদের সমাজে এই মানসিকতাটা কম। ও আপনার তিরিশ মাইল দূরে এক জায়গায় গিয়া পঞ্চাশ হাজার টাকা দান কইরা বিশাল বড় স্লোগান নিয়ে বাড়িতে আয় পড়ছে। ওখানে স্লোগান দিয়া দিছে, দা বিশিষ্ট দানবী জনাব অমুক তিরিশ হাজার। সবাই বলছে মার হাবা, মার তারে দিছে, মার হাবা নিয়া ওইখান থেকে মার হাবা নিয়ে আসছে। কিন্তু আপন ভাতিজা, আপন চাচা, আপন ভাই, তারে এক বিগত জায়গা ছেড়ে দিলে বা তারে পাঁচশোটা টাকা দিলে, তারে এক হাজার টাকা দিলে তার বড় উপকার হইতো না। এ করতে আনবে টাকা পয়সা কি গাছে ধরেনি, মানে এরে একশোটা টাকা দিত রাজি না, অথচ সে আপনজন, সে নিকটতম আত্মীয়। এইটা অত্যন্ত একটি মন্দ অভ্যাস, বদ আখলাক, বদ আখলাক। বিশ্বাস করেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে একদিন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকের দিনে চারটা দিরহাম, চারটি রৌপ্য মুদ্রা, ধরেন চার টাকা আমি দান করছি চারজনকে, একটা একজন ইয়েতিমকে দিছি, একটা একজন অসহায় মানুষকে দিছি, একটা একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে তাকে দিছি, আরেকটা আমার একজন আত্মীয়কে দিছি। তিনি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বোচ্চ নেকি পাবো কোনটাতে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই টাকাটা তুমি তোমার নিকটতম আত্মীয়কে দিয়েছে সেটার মধ্যেই সর্বোচ্চ নেকি। একটা হলো আসসিলাতু ওয়াস সাদাকাতু, তোমার আত্মীয়কে দিলে দুইটা হক হয়, এক দান করা হয়, দুই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হয়। দান করার নেকিও মিলে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার নেকিও কি।
কোরআনুল হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। আর রাহিম, রাহিম শব্দের অর্থ আত্মীয়তার সম্পর্ক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক এটা রহমান আল্লাহর এই নামের সাথে এখান থেকে বের হওয়া, উৎসারিত। আল্লাহর রহমান নাম থেকে নির্গত রাহিম, আত্মীয়তার সম্পর্ক। মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, নবীজি বলেন যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলো সে রহমান আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখলো। ওয়ামান কাতা আহা কাতা আহুল্লাহ, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো সে রহমান আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করলো। তাহলে কেমন জঘন্য বিষয়, চিন্তা করে দেখ। এই জন্য আমি ওই প্রসঙ্গটারে লম্বা করলাম আর কি, যে আপন চাচা, আপন ভাই, আপন ভাতিজা, আপন জন, তাদের জন্য আপনি এক বিগত জায়গা ছেড়ে দিলেন, তাদের জন্য একটু জায়গা দিয়েই দিলেন। এটা অনেক বড় মহানুভবতা, অনেক বড় কল্যাণ, অনেক বড় উত্তম আখলাক। এই ছেড়ে দেওয়ার বরকতে বিনিময়ে আল্লাহ তাআলা আপনার অন্তর প্রশস্ত করে দিবে, জান্নাতের রাস্তা দেখায় দিবে। আর এটা না করা অনেক বড় সংকীর্ণতা। এই জন্য সবার কাছে অনুরোধ, আমিও আপনিও আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বন্ধন টিকায় রাখা খুব চেষ্টা করা উচিত, খুব চেষ্টা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মজমার মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি থাকে, অবস্থান করে, ওই মজমার ওই মজমার কারো দোয়া কবুল হয় না। এটা স্পষ্ট হাদিস। ওই মজমার কারো দোয়া কবুল হয় না। এই জন্য আমরা কিতাবে পড়ছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী না, সবাই তো ওনার নাম জানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোথাও কখনো দোয়া করতেন তো উনি আগে বলে নিতেন, এখানে যদি কোনো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি থাকো, দয়া করে তুমি উঠে যাও, তুমি সরো, তোমার কারণে মজমার দোয়া কবুল হবে না। এত জঘন্য কথা বলতেন তিনি। এই জন্য এই ছোট্ট ইসলামের এই শিক্ষাটা যদি আমরা গ্রহণ করি, হাজারো মামলা, হাজারো ফিতনা, ঝগড়া, ফাসাদ কমে যাবে, কমে যাবে। আপনজনের সাথে দ্বন্দ্ব, আপনজনের সাথে শত্রুতা, আহা, আপন ভাতিজার সাথে রুক্ষ ব্যবহার, আপন আত্মীয়র সাথে রুক্ষ আচরণ, আপন ভাই আপন বেরাদর, আমাদের সমাজে অহরহ অহরহ যত্রতত্র। এই জন্য দয়া করে এই মন্দ আখলাক থেকে বেঁচে থাকবে। এই ব্যাপারে সর্বশেষ একটা কথা হলো, কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আছে, সূরায়ে নাহাল একটা সূরা আছে কোরআনের, এই সূরার একটা আয়াত আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহ নিজে, কোরআনুল কারীমের একটা আয়াত আছে যেখানে আল্লাহ নিজে বলছেন যে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছি। এ কথাটা কে বলছে? আল্লাহ নিজে বলছে। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি তোমাদেরকে, মানে এটা আল্লাহ পাকের সরাসরি ওয়াজ বান্দার প্রতি। আল্লাহ বলেন আমি তোমাদেরকে ওয়াজ করতেছি যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ থেকে উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ এই যে ওয়াজ করলেন, যে এই একটা আয়াতে ছয়টা বিষয়ের ওয়াজ করছেন। তা আল্লাহ বলেন আমি তোমাদেরকে ছয়টি বিষয়ের ওয়াজ করতেছি, আমি আল্লাহ নিজে। এই ছয়টি ওয়াজ হলো তিনটি বিষয় করতে বলছেন, তিনটি বিষয় ছাড়তে বলছেন। এই তিনটা আদেশ করছে, তিনটা নিষেধ করছে, করে এরপরে আল্লাহ বলছে এগুলো আমি ওয়াজ করলাম। যে তিনটা বিষয় আল্লাহ তাআলা করতে আদেশ করছেন সেটা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে তিনটি বিষয়ের আদেশ করছি, ওয়াজ করছি করার জন্য। এক, সব ব্যাপারে তোমরা সততা, সমতা, ইনসাফ, ইনসাফ ন্যায়পরায়ণতা ঠিক রাখবে, কোথাও কি করবা না, জুলুম করবা। দুই, ওয়াল ইহসান, সব ব্যাপারে অপরের প্রতি দয়া, অনুগ্রহ, এটা তোমরা ঠিক রাখবা। তিন, ওয়া ইতাইজিল কুরবা, আমি আল্লাহ ওয়াজ করছি, আদেশ করছি, তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে তাদের হক, তাদের প্রাপ্য দিয়ে দিবে। আল্লাহ তাআলার পুরা কোরআনের স্পেশাল ওয়াজ যেই আয়াতটা, সেইখানে পর্যন্ত আল্লাহ এই কথাটা বলছে। মানে আমি এই কথাটা বোঝার জন্য, ওয়া ইতাইজিল কুরবা, জিল কুরবা মানে আত্মীয় স্বজন, তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে দিয়ে দাও, তাকে দাও, এটা আমি আল্লাহ স্পেশাল ওয়াজ করলাম। আর তিনটা নিষেধ করছি, ওয়ানহা, আল্লাহ নিষেধ করছেন আনিল ফাহশা, এক নাম্বার যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি থেকে, জিনা, ব্যভিচার, নারীকে কেন্দ্র করে যে কোনো রকমের নোংরামি।
ওয়াল মুনকার, এবং সমস্ত গুনাহ থেকে নিষেধ করছি। ওয়াল বাগি, এবং সীমালঙ্ঘন জুলুম এর থেকে নিষেধ করছি। ইয়াইজুকুম, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করলাম, লাআল্লাকুম তাদাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে আত্মীয় স্বজনের প্রতি উত্তম দেওয়া, তাদের হক আদায় করা, তাদের সাথে সদ্ব্যবহার করা, এটা আল্লাহ তাআলার স্পেশাল ওয়াজ। বিশেষ কি? বিশেষ ওয়াজ। আপনারা যারা নিয়মিত মনোযোগ দিয়া জুমার নামাজের খুতবা শোনেন, দেখবেন জুমার নামাজের খুতবা মনোযোগ দিয়া শুনলে প্রায় অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট ইমাম সাহেব শুক্রবারে জুমার দিন দ্বিতীয় খুতবা যখন পড়ে দাঁড়ায়া, শেষ খুতবা, এই খুতবার লাস্টে এই আয়াত পড়ে খুতবা শেষ করে। বুঝছেন? এটা মনে দেখবেন, খেয়াল করলেই শুনবেন ইমাম সাহেব এটা পড়ে, ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এরপরে কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এটা কইলেই মুসল্লি লড়ে সেরা ওঠে, বোঝে যে খুতবা কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক না? এটা বোঝে সবাই। তাইলে এর অর্থ কি? অর্থ হইল খতিব সাহেব, ইমাম সাহেব এটা বুঝাইতে চায় যে যে মুসল্লিদেরকে যে শোনেন আল্লাহর বান্দারা, আমি যাই কইছি না কইছি, এ শেষ করলাম আল্লাহ তাআলার স্পেশাল এই ওয়াজ দিয়ে, বুঝছেন কিনা? এই জন্য আল্লাহ তাআলার এই বিশেষ ওয়াজের মধ্যে আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ, এই কথাটা আছে। তাহলে আমি কোত্থেকে কই আসলাম? এক নম্বর বলছিলাম যে দ্বীনি মজমার মধ্যে অপরের জন্য জায়গা ছেড়ে দিতে, মানে নিজে একটু কষ্ট করে চাপাইয়া বৈশাও আপনি যদি অন্যের জন্য জায়গা খুলে দিয়ে দেন, সোজা কথা। এবার এটার থেকে যদি ব্যাপক অর্থ নেওয়া হয় যে জমিনে দুনিয়ায় কেউ যদি অন্যের জন্য একটু জায়গা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার অন্তর প্রশস্ত করে দেয়। আর অন্তর প্রশস্ত করে দেয় মানে কি? মানে হলো আল্লাহ তাআলা তার অন্তরে একটি আলো জ্বালিয়ে দেয়, যেই আলোর বরকতে জান্নাত পর্যন্ত রাস্তা তার জন্য সহজ হয়ে যায়। ফলে সে এই ওই আলোর পথ ধরে ধরে, ওই আলো দেখতে দেখতে সে জান্নাতের পথে চলতে থাকে, একদিন জান্নাতের অন্তর্ভুক্ত হয়ে যায়।
এই জন্য ইনশাআল্লাহ এই ফিকির, এই মানসিকতা দরকার। এটা আখলাক, এটা একটা সুন্দর চরিত্র মোমেনের, যে দুনিয়া ছেড়ে দেন। কিছুটা দুনিয়া ছেড়ে দিলে কিচ্ছু হয় না। স্বার্থপর এই দুনিয়া ধরে রাখলে তেমন কিছু হয় না, হয় না। আমাদের সমাজের অসংখ্য বোকা মানুষ এ এক বিগত এক শতক দুই শতক জমি অন্যায়ভাবে জোর জবরদস্তি অথবা কৌশল করে, হয়তো এই লোকটা আজকে ক্ষমতা ছিল না দেখে আমনে নিছেন গা, অথবা হে দলিলপত্র বোঝে নাই দেখা আমনে কৌশল করে বাটপারি করলেন আর কি। আর নাই তো আমনে টাকা খাওয়াইয়া মেল মিটিং দেন দরবারে সর্দার মাতব্বরের পয়সা খাওয়াইয়া আপনি চালাকি করলেন, আরে মানুষের বুঝাইলেন আর আমি দশজনের দেখাইয়া ঠিক মতো লইছি, কিন্তু আপনার দিলে জানেন আপনি যে এটা আসলে মিথ্যা বাটপারি। তা আপনি সর্দাররে ফাঁকি দিলেন, মাতব্বররে ফাঁকি দিলেন, পুরা গ্রামবাসীকে ফাঁকি দিলেন, আর শাজিমের মালিককে ফাঁকি দিবেন কেমনে? তিনি দেখেন নাই? কথা বলেন না কেন? তো ওনাকে ফাঁকি দিবেন কিভাবে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলে, বান্দা তুমি কি জানতে না যে বিআন্নাল্লাহ ইয়ারা, নিশ্চয়ই আল্লাহ সর্বক্ষণ দেখতে থাকে। আল্লাহ দেখে কখন? বলেন কতক্ষণ? সর্ব আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টাই দেখতে থাকেন। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যখন নামাজে দাঁড়ান, আমি সরাসরি আমি আল্লাহ আমার কুদরতি চোখে আপনার দিকে তাকায় থাকি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন আমার নামাজি বান্দাদের সাথে রুকু করেন, সেজদা করেন, আমি আল্লাহ পুরা পুরি আপনার দিকে তাকিয়ে থাকি। হ্যাঁ, আল্লাহ তাকায় থাকেন বান্দার দিকে, বান্দার দিকে তাকায় থাকে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার চোখে কোনো তন্দ্রাও নাই, আমার চোখে কোনো ঘুমও নাই, ঘুমও নাই, আমি ঘুমাইও না, আমি তন্দ্রাও যাই না, আমি চব্বিশ ঘন্টা আমার বান্দার দিকে তাকিয়ে আছি, তাকিয়ে আছি। ওমা মাসসানা মিন লুগুব। আল্লাহ তাআলা বলেন, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। আল্লাহ বলেন, আমি পথ হারাই না, আমি কারো কথা ভুলেও যাই না, আমি কখনোই ভুল পথে চলি না, আমি আমার কোনো মাখলুকের কথা এক সেকেন্ডের জন্য ভুলে যাই না। আমি সাত আসমানের উপরে যখন রিজিক দেই, সাত তবক জমিনের নিচে তখনই রিজিক দেই। সমুদ্রের তলদেশে যখন আমি রিজিক দেই, পাহাড়ের চূড়ায় তখনই আমি রিজিক দেই। মায়ের পেটে আমি যখন বাচ্চা রেডি করি, তৈরি করি, তো কোটি কোটি জন্তু জানোয়ারের পেটেও আমি ঠিক ওই মুহূর্তেই অসংখ্য প্রাণী তৈরি করি।
আমি এক মায়ের পেটের বাচ্চায় যখন চোখ লাগাই, তো ওই একই সময় আরেক মায়ের পেটে বাচ্চার কান লাগাই, আরেকটার হাত লাগাই। কারণ সব মার তো এক মাস না, কারো তিন মাস, কারো ছয় মাস, কারো চার মাস, কারো নয় মাস। আমি রব্বুল আলামিন উপর নিচ ডান বাম পুরা কায়নাত একই মুহূর্তে একই ক্ষমতায় আমি রব্বুল আলামিন পরিচালনা করি। অহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব বিষয়ে সর্বশক্তিমান, সব বিষয়ে।